আবার অনেক পাখির কি হয়, পালক বড় হয়ে যায়, ঠিক আছে, দিয়ে মারা যায়।
হ্যাঁ,
সাধারণ মানুষদের, পাবলিকদের কিন্তু এটা মাথায় রাখতেই হবে মাস। কেউ যদি বাচ্চাটা নিজে উৎপাদন করে তাহলে 15 থেকে 20 টাকা রেডি হয়ে যাবে মালটা, রেডি হয়ে যায়।
কি করে সম্ভব সেটা?
একটা মুরগি 0 থেকে মাংসের উপযুক্ত তৈরি হতে 1 কিলো বডি হতে আপনার 2.5 কিলো খাবার খায়।
আচ্ছা,
যার
আপনি যদি মুরগির ফার্মিং করবেন বলে ভাবছেন তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে সবথেকে কম ইনভেস্টমেন্ট করে আপনি একটি ফার্মিং শুরু করতে পারবেন এবং এই ফার্মিং থেকে খাবারের কস্টিং কিভাবে কমাতে পারবেন এবং তার প্রফিট পার্সেন্টেজ কিভাবে থাকবে। এই পুরো বিষয়টা আজকে আমরা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওতে দেখে নিই কীভাবে তিনি খুব কম খরচ করে ফার্মিং করছেন এবং ফার্মিং করতে গেলে কোন কোন স্টেপগুলো অ্যাপ্লাই করলে আপনার লাভও ঠিকঠাক থাকবে এবং কোন পদ্ধতিতে আপনি ফার্মিং করলে খুব কম ইনভেস্টমেন্টে শুরু করতে পারবেন। আশা করি এই ফার্মটা আপনারা সকলে চিনতে পারছেন। আগেও আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন sweet India hatching and farming. এখানে আবারও আমরা এলাম আরও বেশ কিছু নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। যেমন কম খরচে কিভাবে মুরগি পালন করা যায়, বা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমার কাছে পুঁজি নেই, অল্প পুঁজিতে আমি কিভাবে স্টার্ট করতে পারি। তো দাদার কাছে একটা দারুণ প্রসেস আছে, যে প্রসেসে একদম লো কস্টে আপনি ফার্মিং করতে পারবেন এবং বলা যেতে পারে একেবারে মানে ন্যূনতম বাজেটে আপনি শুরু করতে পারবেন এবং সারা বছর সেখান থেকে পার্ট পার্ট করে ইনকাম পাবেন। হ্যাঁ, তো এই প্রসেসটা নিয়ে দাদার কাছেও বহু লোকে জানতে চেয়েছেন। তো দাদা আজকে সরাসরি আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করছে যে কিভাবে আপনি বিজনেস শুরু করবেন এবং এই বিজনেস করলে আপনি কীরকম প্রফিট পাবেন, কিভাবে বিজনেস করলে বিজনেসের কস্টিং কমাতে পারবেন, এই পুরো বিষয়টা আমরা ভিডিওতে আজকে আলোচনা করব। তো জাহাঙ্গীরদা কেমন আছেন?
ভালো আছি, আপনার কেমন আছেন?
হ্যাঁ, আচ্ছা, এই চলছে। তো আপনার কাজ কেমন চলছে?
ভালোই চলছে।
ওকে, তো চলুন আপনারা আপনার ফার্মটা একবার ঘুরে দেখে নেবো আমরা কেমনভাবে করছেন। আজকে তো গ্রেজিংয়ের বাইরে মুরগিও দেখা যাচ্ছে, সব বাইরে রয়েছে, তো সেগুলো আমরা সবাইকে দেখানোর চেষ্টা করব। আর আপনি যে বিজনেস প্রসেসটা আমাকে জানিয়েছিলেন যে সুন্দর একটা লো কস্টের বিজনেস আছে, সেটা সবাইকে যদি একটু শেয়ার করেন খুব ভালো হয়।
ঠিক আছে। আমি আপনাকে আগের বারও বলেছিলাম যে আমরা বায়োসিকিউরিটি হার্ড মেনটেন করি, প্লাস বিনা অনুমতি প্রবেশ নিষেধ।
হুম হুম
তাই এবারও আপনাকে আর একবার সিকিউরিটি মেনটেন করে।
ওকে, আচ্ছা দাদা, তাহলে আপনি এখানে কিভাবে ফার্মিং করছেন?
আমি এখানে ফার্মিং ছেড়ে চাষ করি মুরগি।
আচ্ছা, ছেড়ে কি কেন করছেন?
ছেড়ে চাষ করার এটাই কারণ, সেটা হচ্ছে আপনার খাবারটা 50% হয়ে যায়, মালটা তৈরি হয়ে যায়। একটা মুরগি 0 থেকে মাংসের উপযুক্ত তৈরি হতে 1 কিলো বডি হতে আপনার 2.5 কিলো খাবার খায়, যার দাম বাজার দর 100 টাকা সামথিং।
আচ্ছা, ওকে,
সেই মালটা আমি 50 টাকায় রেডি করে ফেলি।
সেটা কি করে সম্ভব?
সেটা হচ্ছে আপনার মালটা যখন বাইরে ছেড়ে দিই তখন বিভিন্ন রকম জেনারেল যে খাবারগুলো আছে ন্যাচারালি খাবার, সেগুলো ছিটিয়ে খাওয়াই, তার পাশে সবুজ পাতালতা খাই, বিভিন্ন রকম পোকামাকড় খাই, তাতে আপনার মালটা অটোমেটিকলি তৈরি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা। ও, তার মানে 50 টাকাতে আপনার 50 টাকা এখান থেকেই হয়ে যাচ্ছে, আর 50 টাকা ন্যাচারাল আলাদা ফিড দিয়ে করছেন।
50 টাকা এখান থেকে আমার হয়ে যায়, ন্যাচারাল আলাদা হয়ে যায়।
বাহ! মার্কেটে যে মুরগিটা বাইরে বিক্রি হচ্ছে, তো তার মানে চাহিদা কীরকম থাকছে?
চাহিদা খুব চরম চাহিদা। তার মানে হচ্ছে আমি যখন বাইরে ছেড়ে দিই, পাখির গ্লেজ সুন্দর থাকে, মালের ইমিউনিটি পাওয়ারটা হাই থাকে, টেস্টফুল হয়, সেই সূত্রে আর কি বাইরে চাহিদাটা বেশি।
হুম হুম, আচ্ছা, বাহ! তার মানে মার্কেটেও এই মুরগির চাহিদা বেশি হচ্ছে।
আমার কাছ থেকে যে সমস্ত মালগুলো তৈরি হয় সে প্লেন আপনার মাংসপাটিরা কসাইখানা থেকে সে নিয়ে যায়।
আপনি তো বলছিলেন যে আপনার কাছে এমন একটা সহজ পদ্ধতি আছে যেখানে খাবারের কস্টিংও অনেক কমে যেতে পারে এবং অনেক কম ইনভেস্টমেন্টে ফার্ম করা যেতে পারে। তো সেটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা এলাকায় অনেক বন্ধ পোলট্রি ফার্ম পড়ে আছে, সে সমস্ত মালিকদের যদি কথা বলে যে বছর সাল 15-20 হাজার টাকা পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যাচ্ছে, সেখানেও পাওয়া যাবে।
আচ্ছা,
তাহলে সে এক এক টাইম যদি 2000 টাকা ফার্ম করতে গিয়ে 1 লাখ টাকা খরচ হবে,
হ্যাঁ, ন্যাচারালি 1 লাখ টাকার কাছে খরচ আছে।
ন্যাচারালি 1 লাখ টাকা খরচা হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সে সেই মালিকের সঙ্গে যদি কথা বলে গিয়ে, তাহলে সে ফার্মটা পেয়ে যাবে। তাহলে যে 1 লাখ টাকা ফার্ম তৈরি করবে, সে 1 লাখ টাকায় আরও সামথিং 50,000 ক্যাশ লাগিয়ে ব্যবসাটা রোলিং করবে, তাতে ওখান থেকে একটা ইনকাম বেরিয়ে চলে আসবে।
বাহ! ও, তার মানে ভাড়া নিয়ে যদি এক বছরের জন্য করে তাহলে 25,000 টাকার মধ্যে তার ফার্ম ভাড়া হয়ে যাচ্ছে, এবং যে টাকাটা অবশিষ্ট থাকছে সেটা দিয়ে সে ফার্মটা স্টার্টিং করে ফেলতে পারবে।
হ্যাঁ, ফার্মটা স্টার্টিং করতে পারবে।
বাহ, একটা দারুণ আইডিয়া দিলেন। আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে ভাগ ভাগ করে মুরগি করার, মানে স্টেপ বাই স্টেপ করা, ওই প্রসেসটা কি একটু যদি ক্লিয়ার করেন।
স্টেপ বাই স্টেপ মানে করার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার মানুষের কিন্তু মান্থলি একটা ইনকামের প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মান্থলি 3 মাস অন্তর যদি মাসে 50,000 টাকা, 3 মাস অন্তর সে লটে যদি 50,000 ইনকাম হয়, সে টাকাটা থাকবে না। মানে আমার পিছন দিকে 3 মাসে তো খরচা হয়, সেই খরচা মেনটেন করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে এক এক টাইম 50,000 টাকা ইনকাম করলাম, আর এক এক টাইম ঘর থেকে বেরিয়ে গেলাম, আমার কাছে জিরো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে সেই সূত্রে যে মান্থলি একটা ইনকাম, প্রত্যেক মাসে যে একটা ফার্মিং থেকে যে একটা ইনকাম বেরিয়ে আসবে, সেই পদ্ধতিটা প্লে করতে হবে।
হুম হুম, সেটা তাহলে কিভাবে করবে?
সেটা হচ্ছে আপনার একটা ফার্ম 3টে পার্টিশন থাকবে, 3টে পার্টিশন, ছোট বড় মাঝকাপি রেডি মাল, ঠিক আছে, বিভিন্ন রকম ফার্ম অল একদম ভর্তি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
সেটা হচ্ছে আপনার ফার্ম যখন প্রথমে করবে, প্রথমে ইনকাম আসবে না, 3টে ফার্ম 3টে কাউন্টার যখন লোড হয়ে যাবে তখন একটা পারফেক্ট একটা ইনকাম আসবে, তখন একটা ইনকাম আসবে, হ্যাঁ
হুম হুম, আচ্ছা, মানে তিনটে সেট যখন রেডি হয়ে যাবে তখন লাস্টের সেটটা বিক্রির জন্য উপযুক্ত হয়ে যাচ্ছে।
উপযুক্ত হয়ে যাবে,
আচ্ছা, তার মানে ওটা বেরিয়ে গেল, আবার সেকেন্ড সেটটা পরবর্তী লেটে চলে যাচ্ছে।
পরে চলে গেল। মেশিন, নিজস্ব মেশিন থাকবে, সেই মেশিন থেকে আবার ঢুকবে।
আচ্ছা, মেশিন বলতে মানে সে যদি মানে ফার্মে উৎপাদন করে নেয় তাহলে কি তার অনেকটা বেটার আসে কি?
হ্যাঁ, ওটাই সবচাইতে ভালো। তার মানে হচ্ছে কি ফার্মের বাচ্চা কী হয়, বাইরে থেকে কিনে আনলে প্রথম বাচ্চা সুস্থ পেলাম, তারপরে নেক্সট টাইমে বাচ্চা দেখা যাচ্ছে আমার একটা জীবাণু নিয়ে এলো যে আমার আগের মালটাকে নষ্ট করে দিল, ঠিক আছে।
ও আচ্ছা, বাইরে থেকে বাচ্চা ঢোকালে এই সমস্যাটা হয়।
হ্যাঁ, মানে বিশেষ করে মুরগি উড়ন্ত জীবাণু বেশি বের করে, সেই সূত্রে
হ্যাঁ, যেমন আমরা জানি বার্ড ফ্লু হয় বা বিভিন্ন ভাইরাস অ্যাটাক হয়।
হ্যাঁ বিভিন্ন রকম ভাইরাস আছে, সেই সূত্রে আমরা বায়োসিকিউরিটি হার্ড, বায়োসিকিউরিটি একদম কঠোরভাবে পালন করি বায়োসিকিউরিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই সূত্রে এই একটা ফার্মে যেন অন্য ফার্মের মুরগি যেন স্পর্শে যেন না আসে, অন্য ফার্ম থেকে কোনো ম্যান যেন এ ফার্মে আমার ফার্মে যেন না আসে, যার জন্য সবসময় তাকে স্প্রে করি।
ঠিক, আচ্ছা। আর একটা জিনিস একটু জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে বাচ্চা তো মার্কেটে ন্যাচারালি 40 টাকা, 45 টাকা, 38 টাকা এই রেটে বিক্রি হচ্ছে, তো সেক্ষেত্রে কি নিজের ইনকিউবেটর থাকলে কস্টিংটা কমানো সম্ভব?
অবশ্যই।
আচ্ছা,
তার মানে মার্কেটে এখন বর্তমানে বাজার দর আপনার 40-45, কেউ যদি বাচ্চাটা নিজে উৎপাদন করে তাহলে 15 থেকে 20 টাকা রেডি হয়ে যাবে মালটা।
হুম হুম, কি করে সম্ভব সেটা?
সেটা যে একটা ডিমের দাম 12 থেকে 14 টাকা দাম, ইলেকট্রিক খালে হার্ডলি 70 থেকে 75 পয়সা খাবে।
হুম, আচ্ছা,
আমি ডিম কিছু ক্যান্ডেলিংয়ে বাদ যাই, সব কিছু কমপ্লিট বাদ দিয়ে আপনার 20 টাকা কমপ্লিট হয়ে যাবে, রেডি হয়ে যাবে।
হুম হুম, 20 টাকার মধ্যে একটা বাচ্চা রেডি হয়ে যাবে। বাহ,
আবার যখন আবার ডিমের দাম যখন কমে যাবে তখন দেখা যাচ্ছে 15 থেকে 16 টাকা রেডি হয়ে গেল
বাহ, তার মানে তো তার মানে বলা যায় বাচ্চা প্রতি 20 টাকা সেখান থেকে সেভ করে নিতে পারছে।
বাচ্চা প্রতি।
আচ্ছা,
মেডিসিনের ব্যাপার যেগুলো থাকবে আর কি, কোনো সময় কোনো পাখি ঝিমোচ্ছে, ঝিমালে আপনার লেক্সিন পাউডার খাওয়াবে, যেমন 100 পাখি সমান 1 গ্রাম, ঠিক আছে, তাতে 500 জলে হোক, 1 লিটার জলে হোক, আর সাই 2 লিটার জলেই হোক, 500 পাখিতে 1 গ্রাম, সেটা 2 ঘন্টা থেকে 3 ঘন্টা জলে দিতে হবে, সেটা খেয়ে যেন জলটা ফুরিয়ে দেয়।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবার দেখা যাচ্ছে জল খাচ্ছে না পাখিতে, তখন 2 ঘন্টা জলটা স্টপ করে দেবে, দিয়ে খাবার দিয়ে দেবে, তাহলে প্রত্যেকটা পাখির জলের একটা টান থাকবে, সেই মুহূর্তে মেডিসিনটা দিয়ে দেবে, খেয়ে নেবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা,
এবার অ্যান্টিবায়োটিক এটা হলো যে লেক্সিন পাউডার, তাতে আপনার বাচ্চাকে ঠান্ডা লাগা, ঝিমানো, ঠিক আছে।
হুম
অনেক পাখির কী হয়, চূর্ণের মতো পায়খানা করে, পিছনে পাখির মানে পিছন দিকটা আপনার পায়খানা লেগে যায়, এক জায়গায় পিছনটা ফুলে যায়।
হুম হুম, অনেক পাখি আবার পেছনটা ফুলে যায়। হ্যাঁ হ্যাঁ
আবার অনেক পাখির কী হয়, পালক বড় হয়ে যায়, ঠিক আছে, দিয়ে মারা যায়।
হ্যাঁ,
সেই জায়গাতে আপনাকে সুপার কক্স ইউজ করতে হবে, তাহলে ওই সমস্যাটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এবার তার পারপাসে একটা মাল্টিভিটামিন ইউজ করতে হবে, যেমন শরীরে বিভিন্ন রকম যেমন ভিটামিনের তো প্রয়োজন, মাল্টিভিটামিন সব রকম ভিটামিন সেটা থাকে, একটা মাল্টিভিটামিন প্রত্যেক দিন রাত্রে যদি ব্যবহার করে তাহলে মুরগি সুস্থভাবে তৈরি হয়ে যাবে।
হুম হুম হুম, একদম একদম একদম,
সবচেয়ে বড় বিষয় তাপ মেনটেন করা, তাপ যদি ঠিকঠাক মেনটেন হয় এসব মেডিসিন কোনোটাই লাগবে না।
বাচ্চা এমনি সুস্থ থাকে।
বাচ্চা এমনি সুস্থ। ফার্মিং বিজনেস করতে হলে একজন অভিজ্ঞ খামারির সঙ্গে রিলেশন রাখতে হবে, তাছাড়া কিন্তু ফার্মিং করতে পারবে না।
কেন স্টেপ বাই স্টেপ কি প্রবলেম আসছে।
সবচেয়ে এটা কিন্তু মাথায় রাখতে হবে, সাধারণ মানুষদের, পাবলিকদের কিন্তু এটা মাথায় রাখতেই হবে মাস্ট।
ঠিক,
একজন অভিজ্ঞ খামারি ছাড়া ফার্মিং এসে সফলতা অর্জন করতে পারবে না। সাধারণত ডাক্তারদের কাছে যাবে, আজ পায়ে একটা সমস্যা নিয়ে যাবে, বড় বড় বোতল ধরিয়ে দেবে, আর একটা সমস্যা নিয়ে যাবে, আর 2000 টাকা ওষুধ দিয়ে দেবে, হ্যাঁ বলে এটা খাওয়া সেরে যাবে, দাদা আমার তো সারেনি, এটা নিয়ে যাও ভালো হয়ে যাবে। ও নির্দিষ্ট কোনো ওষুধের কোনো মেডিসিন দেবে না। তারপরে জেনারেল যেমন নিম পাতা, কলমি শাক, যেমন আপনার থানকুনি পাতা, কাঁচা হলুদ, তারপর আপনার রসুন, কালো জিরে, জোয়ান, ঠিক আছে, লবণ, এই যে এইসব জিনিসগুলো ব্যবহার করলে তো ওষুধই লাগবে না। কিন্তু আমরা অলসতা করি, মেডিসিন নিয়ে এসে খাইয়ে দিই। কে এখন রসুন ছেঁচে খাওয়াবে?
মানে ন্যাচারাল ফিড দিয়েই মুরগি পালন খুব ভালোভাবে করা যায়।
ন্যাচারাল ফিড দিয়ে তৈরি করলে সবচাইতে ভালো, কিন্তু আমরা সেটা করি না। কে এখন আদা ছেঁচে বেড়াবে? এখন কেউ যদি আপনার লেয়ার করে, ডিমের জন্য করে, কি যেমন আপনার কৃমির ডোজ দিলে লেয়ার ডিম কমে যায়, কমে যাবে।
আচ্ছা
আবার যদি কৃমি হয়ে যায় পেটে ডিম কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
তার সপ্তাহে 1 থেকে 2-3 দিন আপনার নিম পাতা খাওয়াতেই হবে মাস। তাই বেটে খাওয়াক, চাই ঝুলিয়ে খাওয়াক, চাই ছেড়ে খাওয়াক, খাওয়াতে হবে যেভাবেই হোক।
মোটামুটি আর যা যা সমস্যা আছে তাহলে কেউ যদি ফোন করে একটু হেল্প করবেন তাদের।
হ্যাঁ, আমাকে ফোন করে গাইড করি তো।
হ্যাঁ
আমাদের এগনেস্টে যে সমস্ত খামারি করবে, আমাদের কাছ থেকে যারা মেশিন নেয়, বাচ্চা নেয়, তাদের আমরা গাইড করি তো অল টাইম, দিবারাত্রি পরিষেবা দিই তাদের।
হ্যাঁ
কিন্তু একটা বিষয় হচ্ছে কি, কোনো সময় যদি ফোন রিসিভ না হয়, উল্টো পাল্টা ভাবলে তো হবে না।
হ্যাঁ, পরে আরেকবার ট্রাই করতে হবে।
আপনি একজন, কিন্তু আমি তো 10 জনের, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক। হ্যাঁ, আপনার মধ্যে আরো হয়তো 50 জন ফোন করছে আপনাকে।
আমাকে তো ফোন করছে, তাহলে আমি যখন আপনার সঙ্গে কথা বলবো, তো আরও তো 5 জন ফোন লাগাচ্ছে, তাহলে সে শুধু ব্যস্তই থাকে, ব্যস্ত থাকে, ভাবলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন দাদা। আচ্ছা, তো আপনার তাহলে মেশিনটা আমরা একটুখানি দেখে নিই, চলুন।
হ্যাঁ চলুন দেখুন।
ওকে।
আপনার আমার যেমন যে মেশিনটা আমি মানে 500 ক্যাপাসিটি 16,000 টাকা বের করেছি, সেই মেশিনটা, এই মেশিনটা, এই মেশিনটা, এই মেশিনটা, ঠিক আছে?
হুম, ওকে ওকে। আচ্ছা, এই মেশিনটা বানিয়েছেন। ওকে।
এই মেশিনটা
আচ্ছা, এই গ্রোথ রেট কেমন আসছে, পার্সেন্টেজ?
পার্সেন্টেজ 85 থেকে 90%, 80 প্লাস, হ্যাঁ একই রকম।
ন্যাচারাল যেরকম মেশিন থাকে সব একই রকম। ওকে, মানে আপনারা মানুষের চাহিদা অনুযায়ী 500 ক্যাপাসিটির একটা মেশিন বানিয়ে।
হ্যাঁ এটা নতুন বের করেছি আর কি, নতুন এটা, ঠিক আছে?
ওকে। আচ্ছা, আরো তো দেখছি আপনার কাছে অনেকগুলো মেশিন রয়েছে, যেমন এখানে একটা মেশিন রয়েছে।
এবার এটা যেমন আপনার যে 800 ক্যাপাসিটি মেশিন আছে, এটা 800, এটা যেমন আছে 120, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যেমন 1000-এর, এটা যেমন আপনার 1000-এর মেশিন আছে।
হুম হুম হুম,
তারপরে এটা যেমন 300 ক্যাপাসিটি মেশিন,
আচ্ছা, এটা 300 ক্যাপাসিটি।
এটা 300 ক্যাপাসিটি, এটা দাম আছে 8000 টাকা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, মানে অনেক ছোট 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 মডেলেরও বের করছে।
মানে 350 ডিম ধরবে।
হ্যাঁ
রেজাল্ট কিন্তু চরম রেজাল্ট। এই গেট আপটা এত সুন্দর, মালটা আমি দেখাই, নিচে নামাই, এটা যেন আমরা গেট আপটা যেন খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
পুরোটা আমরা এটাকে সানমাইকা ইউজ করেছি, ওপরে লুকিং গ্লাস ইউজ করেছি, এখানে লুকিং গ্লাস ইউজ করেছি, ঠিক আছে? দুই দিকে দুটো ধরার জন্য হ্যান্ডেল ইউজ করেছি, ভেতরে মালজাল লাগানো থাকবে।
হুম আচ্ছা, এখানে কি আপনারা লাইট দিচ্ছেন নাকি হিটার দিচ্ছেন?
না, আমরা লাইটে ইউজ করি, মানে লাইটে সব ইলেকট্রিক বিলটা কম হয়, এটা হলো মেন বিষয়।
আচ্ছা, হিটারে অনেক বেশি খরচ হয়।
হ্যাঁ, হিটার মানে একটা একটা
ওকে, আর এখানে হিউমিডিটি ফগার থাকছে কি এর মধ্যে?
না, এটা একদম ম্যানুয়াল মেশিন, এটাতে হিউমিডিটি ফোকারটা থাকবে না।
তাহলে আপনার কাছে এখন কি কি প্রজাতির মুরগি আছে?
আমার কাছে আপনার কোয়েল, টার্কি, সোনালি, তিতির, কাদাকনাথ সব রকম আছে, সব রকম প্রজাতি।
আচ্ছা, তারপর বাহ, মানে সব রকম প্রজাতি নিয়েই কাজ করছেন। যারা নতুন ধরুন খামার করতে চায়, এখন তো অনেকেই নতুন ফার্মিংয়ের জন্য ইন্টারেস্ট দেখা যায় বা অনেকে আসছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমাকে ফোন করবে, প্রয়োজনে আমার এখানে আসবে, এসে আপনারা দেখে যান, ঠিক আছে?
হুম হুম ওকে,
ভালো লাগলে দেখে যান, ট্রেনিং নিয়ে যান, প্রশিক্ষণ নিয়ে যান, বিষয়গুলো আলোচনা করে যান, তারপরে বাড়ি থেকে ফার্ম করুন। যথেষ্ট গাইড করব, বিভিন্ন সাইড দিয়ে, বোর্ডিং সাইড দিয়ে গাইড করবো, মেশিন সাইড দিয়ে গাইড করবো, মাল মার্কেটিং সাইডে গাইড করব, ঠিক আছে?
মানে কীভাবে মালটা বাজারে বিক্রি করতে হবে।
কোথাও মালটা বেচাতে, কোথায় গিয়ে মালটা সেল হবে, ঠিক আছে? টোটালটা মেডিসিন সাইডটা গাইড করে দেবো, সব রকম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলের প্রতিবেদন আপনার পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখলে পরবর্তীতে আমাদের চ্যানেলের নোটিফিকেশন আপনারা পেতে থাকবেন। এবং আমাদের সঙ্গে আরও জুড়ে থাকার জন্য আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডিটিও ফলো করতে পারেন। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।